আলোকের পথে প্রভু দাও দ্বার খুলে, আলোক পিয়াসী যারা আছে আঁখি তুলে। এই আর্তি নিয়ে, এই আবেদন নিয়ে সমস্ত অন্ধকার দূর হোক, অধর্মের বিনাশ হোক, শুভ বুদ্ধির জাগরণ হোক, মানবতার জয় হোক, এই প্রার্থনা করে ত্রয়োদশ বর্ষীয় হরিপাল মেলার শুভ উদ্বোধন মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করলেন মহামান্য।
উদ্বোধন উদ্ঘাটন হয়ে গেল। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় এবং অত্যন্ত আমাদের প্রিয় মানুষ, পশ্চিমবঙ্গ সরকারের সেচ, জলপথ এবং জলসম্পদ দপ্তরের
মেলা আপনাদের সবার প্রাণের মেলা। আজকের মেলার শুভ উদ্বোধন হয়েছে এই মুহূর্তেই। প্রদীপ উজ্জ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করলেন আমাদের অগ্রজ পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, জলসম্পদ দপ্তরের মন্ত্রী, সেচ এবং জলসম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া। মঞ্চে আছেন এই মেলা কমিটির সভাপতি, পশ্চিমবঙ্গ সরকারের আর এক মন্ত্রী শ্রী বেচারাম মান্না। উপস্থিত আছেন এখানে জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধাড়া উপস্থিত আছেন এখানে আমাদের ডিএম ম্যাডাম মুক্তারিয়া আছেন, বিডিও ম্যাডাম থেকে আরম্ভ করে, এবং আমাদের মন্ত্রী মানস দার সঙ্গেই এসেছেন।
আজকে এই শীতের সময় আপনারা সকলেই এসছেন এখানে। আর কোথায় এসছেন, কেন এসছেন বলুন, কোথায় এসছেন? হরিপাল মেলায় এসছেন তো? শীত করছে? হ্যাঁ না? শীত করছে কি? খুব জোর শীত করছে? যদি খুব জোর শীত করছে না আর খুব ভালো লাগছে, তাহলে আমরা সর্বপ্রথমই আমাদের আজকে এই যে হরিপাল মেলায় আপনারা সকলেই যার নিমন্ত্রণে এসছেন, যিনি আপনাদেরকে সকলকে বাড়ি বাড়ি গিয়ে নিমন্ত্রণ দিয়ে এসছেন, আপনাদের এলাকার মাননীয় বিধায়ক ম্যাডাম ডক্টর তন্বী মান্না, তার জন্য জোর হাততালি। তার সাথে রয়েছেন আমাদের এই হুগলি জেলারই আরেকজন মাননীয় বিধায়ক এবং মাননীয় মন্ত্রী সাহেব রয়েছেন শ্রী বেচারাম মান্না স্যার। উনিও আপনাদের এলাকার সকলের মানুষের সাথে এই যে আজকে যে মেলাটা যে 13টি বছর হয়ে গিয়েছে, উনি আমাদের মাঝে আজকে আর একজন সম্মানীয় মন্ত্রী স্যার, যিনি আমাদের এই জেলার নিয়ে এর আগেও এসছেন। আমরা সকলেই জানি আমাদের সাথে যখন আরামবাগে আমরা খুব কঠিন সময় ছিলাম, সেই সময়ও এসছেন, আমাদের সাথে দাঁড়িয়েছেন। তার জন্য আমি সকলকে স্যারকে ধন্যবাদ জানাই হুগলি জেলা প্রশাসন, জেলা পরিষদের পক্ষ থেকে এবং হুগলি জনমানুষের পক্ষ থেকে। আমাদের নিয়ে তাহলে আর একটা জোর হাতে করতালি কার জন্য বলুন? ডক্টর মানস ভূঁইয়ার জন্য আমাদের স্যার, আপনাকে সাদর আমন্ত্রণ জানাই। আর।
আমাদের দিক থেকে স্যার আবার ধন্যবাদ, আর আশা করি কামনা করি স্যার আমাদের সাথে রয়েছেন আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি সাহেব রয়েছেন রঞ্জন দাদা স্যার। স্যার উনি আপনার আসার জন্য আসার থেকে আগাম আপনাকে বলতে পারি, আপনি আসছেন করে এই প্রস্তুতিটা আগাম এক সপ্তাহ ধরে চলছে। প্রস্তুতিটা কি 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 কোথায় কি আপনাকে পেয়ে কি করে বলতে পারবেন যাতে আমরা কিছু বলতে পারি, তো সেই জায়গায় ভালো থাকুন, সুন্দর থাকুন, জীবনে এগিয়ে যান। নমস্কার।